সারাদিনের কাজের মধ্যে রান্নাটা যদি শেষ করতে পারি তাহলে মনে হয় আমার অর্ধেক কাজই শেষ হয়ে গেছে। আমার কাছে মনে হয় রান্না করা আর যুদ্ধ করা একই সমান। আমরা হলাম মাছে ভাতে বাঙালি, আমাদের মাছ ছাড়া যেন চলেই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আর এই তো নতুন একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের পর্বে তৈরি করে দেখাবো সমুদ্রের রুপচাঁদা মাছ। এই মাছগুলো খেতে কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ পছন্দের একটি মাছ। এই মাছগুলো মূলত আমাদের দোকানে বিক্রি করা হয়। তো এখানে আমি রূপচাঁদা মাছ রান্না করার জন্য আমাদের ফ্যামিলির মেম্বার অনুযায়ী 8 থেকে 10টা মাছ নিয়েছি। তো মাছগুলো আমি খুব সুন্দর করে কেটে কুটে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের গায়ে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দেওয়াতে মাছের কালারটা সুন্দর হয় মাছ ভাজার পরে। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এইবার লবণ দিয়ে মাছগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাছের গায়ে লবণ হলুদ দেওয়ার পর এইবার চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন মাছের পিসগুলো একে একে আমি তেলে দিয়ে দিলাম। মাছগুলোকে প্রথমে আমি ভেজে নেব। এক পাশ হয়ে গেছে। কিছুক্ষণ পর মাছের পিসগুলো একবার আমি উল্টিয়ে দেব। বিয়ে বাড়িতে শক্ত থাকার জন্য মাছগুলো বেসন দিয়ে ভাজি করে। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর বাকি মাছগুলো একইভাবে আমি তেলে ভেজে নেব। বাকি মাছগুলো এখন তেলের উপর দিয়ে দিলাম। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি রান্না করব। তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে ছেড়ে দিয়ে লাল করে ভেজে নেব।
পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, সরিষা বাটা, দিয়ে দিলাম অল্প একটু বাদাম বাটা। এইবার মশলাটা খুব ভালো করে নেড়ে ছেড়ে দিলাম। এরপর সামান্য পানি দিয়ে দিলাম। এরপর টমেটো সস দিয়ে মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বাসায় টমেটো ছিল না, তাই টমেটো সস দিয়ে দিলাম। মশলা বেশ কিছুক্ষণ কষানোর পর ঝোলের পানি দিয়েছিলাম। ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা রূপচাঁদা মাছগুলো দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। সবশেষে আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার রূপচাঁদা মাছের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।